প্রধান উপদেষ্টা স্যার, ওনার চোখে যেন আমরা এই বিষয়গুলো বা এই দাবিগুলো যেন আমরা তুলতে পারি। আমরা কিন্তু একদমই শান্তিপূর্ণভাবে আমরা আসছিলাম যমুনার সামনে। আসার আগ মুহূর্তে পুলিশ আমাদের উপরে প্রচুর পরিমাণে লাঠিচার্জ করে এবং আমাদের মেয়েরা একজনের হাত ভেঙে গিয়েছে, একজন সেন্সলেস হয়ে পড়ে গেছে এবং দুজন হসপিটালে প্রায় ভর্তি হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের, এবং এখানে সব ভিডিও আছে, মেয়েদেরকে যে বোরখা ধরে টেনে একজন পুলিশ যারা এখানে কর্মরত আছে তারা মেয়েদের বোরখা টেনে ওড়না ছিঁড়ে ফেলছে এবং প্রচুর পরিমাণে লাঠি সুটা বিভিন্ন ভাবে আঘাত করার কারণে অনেকে এখানে সেন্সলেস হয়ে অসুস্থ হয়ে পড়ে গেছে।
আচ্ছা, এখন হচ্ছে যে আপনাদের তো পাঁচজন প্রতিনিধি ইউনূস সাহেবের বাসায় গিয়েছে।
হ্যাঁ, গিয়েছেন। এখনো ওখান থেকে যখন পুলিশের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনারা থেকে পাঁচজন এখানে নাম দিয়েছেন, তখন আমাদের পক্ষ থেকে পাঁচজন গিয়েছেন সেখানে গিয়ে এখন সেখান থেকে কোনো কথা এখন আমরা শুনি নাই, আমরা জাস্ট অপেক্ষায় আছি। ওনারা ওখানে বসে আছেন, আমরা এটাই শুনলাম ওখান থেকে। সে 25 সালের 30শে জুন 30 তারিখে শেষ হয়ে যাবে। এখন আমরা 2018 সাল থেকে নিয়োগকৃত, আমাদেরকে আমরা শুনছি যে আমাদের যারা প্রকল্প প্রধান যারা আছে তারা তৃতীয় পর্যায়ে আনতেছে প্রকল্পটা, এবং তৃতীয় পর্যায়ে আনতেছে কিভাবে? আউটসোর্সিং এর মাধ্যমে। এখন আমরা যারা এখানে 2000 নারী কর্মী আছি, এই তথ্য আপা নারী কর্মী আছি, আমাদেরকে বাদ দিয়ে তারা নতুন করে তৃতীয় পর্যায়ে আনবে আউটসোর্সিং এর মাধ্যমে। তাহলে আমরা যারা 7 বছর ধরে এই যে মাঠে নিরলসভাবে পরিশ্রম করলাম, তাহলে আমরা মেয়েরা এখন আমাদেরকে বলছে যে আপনাদের 30শে জুনের পরে আর চাকরি থাকবে না, তাহলে আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? আমরা 30শে জুনের পরে যদি আমাদের চাকরি না থাকে তাহলে আমরা কোথায় যাব? আর আমাদের এই বিষয়গুলো নিয়ে অনেকবার আমরা আমাদের যারা প্রশাসন আছেন, যারা আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে যারা উপর পর্যায়ের লোকজন আছেন, তাদেরকে অনেকবার আমরা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, কিন্তু তারা এসব বিষয় নিয়ে কোনো কিছু পদক্ষেপ নেয়নি। এবং এই বিষয়টা আমাদের যে বিষয়গুলি আছে, আমাদের যে দাবিটা আছে যে আমরা চাই আমাদের তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে জনবল সহ আমরা রাজস্বকরণ পেতে চাই। আর আমাদের চাকরির শুরুতে যে বেতন ভাতা দিয়ে দেওয়ার কথা ছিল সেগুলো কোনো নোটিশ ছাড়াই আমাদের বেতন কর্তন দিয়ে, কম বেতন দিয়ে আমাদেরকে, আমরা এই 7 বছর চাকরি করেছি, তো পুরাতন যে বেতন ভাতা দিয়ে আমাদেরকে কর্তন করা হয়েছে, এই বেতন ভাতা দিয়ে যেন আমাদেরকে পুনরায় ফেরত দেওয়া হয়। আর আমরা চাই আমাদের জনবল সহ আমরা রাজস্বকরণ চাই। আমরা আমাদের এই তথ্য আপা প্রকল্পে মূলত আমরা নারীদের ক্ষমতায়ন করি। গ্রামীণ পর্যায়ে প্রান্তিক যারা নারী আছে, যারা অসহায়, যারা অশিক্ষিত, যারা সরকারের সুযোগ সুবিধা সম্পর্কে কিছুই জানে না, বা সরকারের সাথে এই গ্রামীণ পর্যায়ের প্রান্তিক যে নারীগুলো আছে এনাদের সাথে একটা যোগসূত্র করার জন্য আমরা কাজ করে থাকি। সাপোজ আপনি একজন সমাজসেবা অফিস থেকে বিভিন্ন ভাতার কার্ড করা হয়। এই ভাতার কার্ড গুলো করতে গেলে দেখা যায় যে প্রান্তিক নারীরা কি করে, এনারা গ্রামের যে মেম্বার, গ্রামের যে চেয়ারম্যান, তাদেরকে টাকার মাধ্যমে তারা এই সেবাগুলো পেতে চায়। তারা জানেই না যে আসলে এই সেবাগুলো একদমই ফ্রিতে পাওয়া যায়। সেই সব পর্যায়ে আমরা সেই সব জায়গায় আমরা মহিলাদের কাছে যাই এবং তাদেরকে বলি যে সরকারের এইসব সুযোগ সুবিধাগুলো একদমই বিনামূল্য। হ্যাঁ, অবশ্যই আমরা আজ 4 দিন যাবত প্রেস ক্লাবের সামনে অনশন কর্মসূচি পালন করছিলাম। তো সেখানে আমরা মেয়েরা ওখানে রাতে আমরা অবস্থান করেছি এবং আমাদের উপর পর্যায়ে মন্ত্রণালয় থেকে বা আমাদের জাতীয় মহিলা সংস্থা থেকে এবং আমাদের তথ্য আপা প্রকল্প থেকে আমাদের সাথে কেউ কোনো যোগাযোগ করার চেষ্টা করেনি। এবং আমরা এখানে মেয়েরা এই অবস্থায় কেন আসছি বা কি কারণে আসছি এটা নিয়ে কারোর মাথা ব্যথা নেই। তারপরে আমরা সরকারের যেন আমাদের প্রধান উপদেষ্টা স্যার ওনার চোখে যেন আমরা এই বিষয়গুলো বা এই দাবিগুলো যেন আমরা তুলতে পারি।